সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন একটি ফার্মিং পদ্ধতি নিয়ে যা বাংলাদেশে অত্যন্ত লাভজনক এবং চাহিদা ক্রমেই বাড়ছে। আজকে আলোচনার বিষয় হচ্ছে মাশরুম চাষ। এটি শুধু পুষ্টিকর নয়, বরং সঠিকভাবে চাষ করলে আপনাকে আর্থিকভাবেও অনেক লাভবান করতে পারে। চলুন বিস্তারিত জেনে নেই। মাশরুম চাষের সম্ভাবনা। বাংলাদেশে মাশরুম চাষের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ এটি শুধু আমাদের খাদ্য তালিকায় নতুন একটি সংযোজন নয়, বরং স্বাস্থ্যবিজ্ঞানদের জন্য এটি জনপ্রিয়। মাশরুম প্রোটিন সমৃদ্ধ এবং এতে রয়েছে গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ। বাজারে এর ব্যাপক চাহিদা থাকায় এটি নতুন উদ্যোক্তাদের জন্য খুবই লাভজনক একটি খাত। যারা স্বল্প জায়গায় কৃষিকাজ করতে চান তাদের জন্য মাশরুম চাষ হতে পারে একটি আদর্শ বিকল্প। মাশরুম চাষের প্রয়োজনীয়তা ও সরঞ্জাম। মাশরুম চাষ শুরু করতে যে সরঞ্জামগুলো প্রয়োজন হবে তার মধ্যে অন্যতম হলো মাশরুমের স্পন বা বীজ, যেটা বিভিন্ন কৃষি অফিস বা বীজ বিক্রয় কেন্দ্রে পাওয়া যাবে। এছাড়া দরকার হবে সঠিকভাবে প্রস্তুতকৃত সাবস্ট্রেট, যা সাধারণ খড় বা কাঠের গুঁড়ো থেকে প্রস্তুত করা হয়। প্রয়োজন হবে সঠিক আর্দ্রতা বজায় রাখতে একটি নিয়ন্ত্রিত পরিবেশ। মাশরুম চাষের প্রথম ধাপ হলো সাবস্ট্রেট প্রস্তুত করা। প্রথমে খড় বা কাঠের গুঁড়ো পানি দিয়ে সিদ্ধ করতে হবে এবং এরপর শুকাতে দিতে হবে যাতে এতে কোনো জীবাণু না থাকে। এরপর প্লাস্টিকের ব্যাগে এই সাবস্ট্রেট ভর্তি করে মাশরুমের স্পন মিশিয়ে দিতে হবে। মাশরুমের পরিচর্যা এবং রোগবালাই প্রতিরোধ। মাশরুম চাষে রোগবালাই খুবই কম হয়, তবে পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জরুরি। চাষের সময় প্রতিদিন আর্দ্রতা পরীক্ষা করে দেখতে হবে। কোনো ব্যাগে যদি কোনো ফাঙ্গাস বা মোল্ড দেখা যায় তা দ্রুত আলাদা করে ফেলতে হবে যাতে অন্য ব্যাগে ছড়িয়ে না পড়ে। সাধারণত নিয়মিত পরিচর্যা করলে মাশরুম চাষে রোগ আশঙ্কা অনেকটাই কমে যায়। লাভজনকতা এবং বাজারজাতকরণ। মাশরুম চাষ থেকে ভালো আয় করা সম্ভব। বর্তমান বাজারে প্রতি কেজি মাশরুমের দাম প্রায় 300 থেকে 500 টাকা পর্যন্ত হতে পারে। স্থানীয় বাজার ছাড়া সুপার শপ, রেস্টুরেন্ট এবং অনলাইন মার্কেটেও মাশরুম বিক্রয় করা যায়। বাংলাদেশে মাশরুমের চাহিদা দিন দিন বাড়ছে এবং এর কারণে অনেকেই এটি চাষে আগ্রহী হচ্ছেন। সঠিক পরিকল্পনা করে চাষ করলে বছরে লক্ষাধিক টাকা আয় করা সম্ভব। সুতরাং যদি কেউ কম জায়গায় এবং কম পরিশ্রমে লাভজনক কৃষি প্রকল্প করতে চান তাহলে মাশরুম চাষ একটি চমৎকার বিকল্প হতে পারে। মাশরুম চাষ এমন একটি পদ্ধতি যা সহজে শুরু করা যায় এবং এর জন্য প্রয়োজন হয় না খুব বেশি জায়গা। যদি পরিকল্পিতভাবে চাষ করা যায় এটি আপনাকে আর্থিকভাবে সমৃদ্ধ করতে পারে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাজে আসবে এবং যারা মাশরুম চাষ শুরু করতে আগ্রহী তাদের জন্য এটি একটি গাইডলাইন হিসেবে কাজ করবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।